হ্যালো গাইজ, দেখুন এখানে আজকে ওর বাবা কচি কচি ঝিঙে, বেগুন, কাঁচকলা নিয়ে এসেছে। এত গরম পড়েছে, ঝিঙেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আজকে এই ঝিঙে, বেগুন, কাঁচকলা আর মাছের মাথা দিয়ে ভাঙাচুরো শুক্তো হবে। আমরা সবাই ঘটি শুক্তো খেয়েছি এবং ঘটি শুক্তো খেতেও ভালো। চলুন আজকে আমরা দেখি কিভাবে ভাঙাচুরো শুক্তো বানাই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রথমে এই ঝিঙেগুলো একদম পরিষ্কার করে ছাড়িয়ে নেব, কাঁচকলাটাকেও ছাড়িয়ে নেব। চলুন তাহলে দেখা যাক কিভাবে কি করি। এভাবে প্রত্যেকটা ঝিঙে কাঁচকলাকে ছাড়িয়ে নিয়েছি, বেগুনটাকে এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে কাটবো। কিভাবে কাটি চলো দেখবে। ঝিঙেগুলোকে এভাবে কেটে নিয়েছি, এভাবে করে ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। কাঁচকলাগুলোকে এভাবে কেটে নিয়েছি, এই যে এরকম করে কেটে নেব। ভালো করে কেটে কাঁচকলাগুলোকে জলে অনেকক্ষণ চুবিয়ে রেখে দিয়েছিলাম, কারণ কাঁচকলাতে এক ধরনের কষ বেরোয় যেটা কালো হয়ে যায়, তাই অনেকক্ষণ চুবিয়ে রেখে তারপর তুলে নিয়েছি। বেগুনগুলোকে এভাবে কেটে নিয়েছি, এই যে এইভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলো রান্না করব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো ছেড়ে দেবো। প্রথমে আমি কাতলা মাছের মাথাগুলো ভেজে নেব। কাতলা মাছের মাথা ভাজাগুলো তুলে নিয়েছি। আর বোয়াল, একটা বোয়াল মাছের মাথা ছিল সেটাকে ভেজে নিচ্ছি। বোয়াল মাছের মাথাটা ভাজার সময় স্কিপ করে দিয়েছি, কারণ বোয়াল মাছের মাথা অনেক তেল ফাটে তো এর জন্য। এবার বোয়াল মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেব। বোয়াল মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। একটু কড়া করেই ভেজে নিয়েছি। এটা বোয়াল মাছের মাথা দিয়েই ভালো হয়, তবে আমাদের বাড়ি একজন বোয়াল মাছ খায় না বলে এই কাতলা মাছের মাথাটা আলাদা করে ভেজে নিতে হয়েছে। এভাবে একে একে তেল থেকে মাথাগুলো তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে একটা তেজপাতা এরকম চিড়ে নিয়ে আর কিছুটা রাঁধুনি দিয়ে দেবো। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব।
তেলের মধ্যে রাঁধুনি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, আর এই ফ্লেভারটা যখন বের হবে তখন আমি আস্তে আস্তে কেটে রাখা বেগুন, ঝিঙে, কাঁচকলাগুলো একে একে দিয়ে দেবো। যদিও এখানে একসাথে নেই, সব দিয়ে দিলাম। এইভাবে একে একে দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা আমি অল্প করে দিচ্ছি, পরে দেখে আরেকটু দিয়ে দেবো। কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি হাতটাই ইউজ করেছি, তোমরা হয়তো অনেকে বলতে পারো হাত দিয়ে দিচ্ছি। আমি একদম সহজ সাধারণভাবে দেখাচ্ছি, কোনো স্পুন ইউজ করিনি এখানে। বাড়িতে এভাবেই করি, ঘরোয়া রান্না, তাই ঘরোয়াভাবেই দেখাচ্ছি। এভাবে এগুলোকে ভালো করে নেড়ে নেব। ঝিঙে থেকে জল ছাড়ে, তাই ফিরে আসবো জলটা পুরোপুরি শোকানোর পর। ঝিঙেতে অনেকটা জল উঠেছিল, এখন কিছুটা কমে এসছে। এভাবে ভালো করে নেড়ে নেব। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। এভাবে হতে থাকুক। আমি একটু আদা ছাড়িয়ে রেখেছি, সেই আদাটাকে এখন ভালো করে বেটে নেব। শুক্তোতে আদাটা বেশ ইম্পর্টেন্ট। এবার এর ভেতরে একটু আটা দিলাম, চালের গুঁড়ো দিলে ভালো হয়। আমার কাছে চালের গুঁড়ো নেই, যদি আপনাদের কাছে চালের গুঁড়ো থাকে তবে চালের গুঁড়ো দেবেন, আর না থাকলে আমার মতো আটা দেবেন। দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেড়ে নিতে হবে। এইভাবে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এইভাবে ভালো করে নেড়ে বেশ আঠা আঠা হয়ে এসেছে। এবার এর ভেতরে বেটে রাখা আদা আমি এই পরিমাণ দিলাম, যার যে পরিমাণ শুক্তো হবে আন্দাজ মতো আদা বাটাটা এই লাস্টে দিয়ে দেবো। এবার এই আদাটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
কালারটা কত ভালো এসেছে। আদাটা ভালো মতো মিশে গেছে, আর জলও নেই। একটুখানি চিনি দিলাম, আমার আবার শুক্তোতে একটু চিনি না দিলে ভালো লাগে না, জাস্ট একটুখানি দিয়েছি। কেউ যদি এটা স্কিপ করতে চাও তাহলে স্কিপ করতে পারো, অসুবিধা নেই। এভাবে চিনিটাকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিলাম। একদম লাস্ট পর্যায়ে এসে গেছে। এখন আমি ভেজে রাখা বোয়াল মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। একে একে সব মাথাগুলো দিয়ে দেবো। ও একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো এর মাঝখানে আমি এর নুনটা দেখে নিয়েছি, নুনটা ঠিক আছে একদম। মাথাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার শুক্তো একদম রেডি, রেডি হয়ে গেছে ভাঙাচোরা শুক্তো। এই শুক্তো দিয়ে গরম ভাত খেতে খুবই ভালো লাগে। ভিডিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, ফলো আর কমেন্ট করতে ভুলবেন না। কে কে এই শুক্তো খেয়েছেন আর যারা খাননি একবার এই শুক্তোটা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে।